তারাপুরে নতুন দিগন্ত, সাংসদ পরিমল শুক্লবৈদ্যের উদ্যোগে কমিউনিটি হল। তারাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ ও কমিউনিটি হল নির্মাণের বহু প্রতীক্ষিত শিলান্যাস অনুষ্ঠান হল বৃহস্পতিবার। শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে আনুষ্ঠানিকভাবে প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এ উপলক্ষে আয়োজিত এক সভায় সাংসদ শুক্লবৈদ্য ঘোষণা করেন, এই গুরুত্বপূর্ণ প্রকল্পের জন্য তিনি তার এমপিএলএডিএস ফান্ড থেকে কমিটিকে দশ লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করবেন। সাংসদ মনে করেন, বৃহত্তর তারাপুর এলাকার জন্য এই কমিউনিটি হল নির্মাণ অত্যন্ত প্রয়োজনীয়। এর ফলে স্থানীয় মানুষের অনেক উপকার হবে। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে এই হলে ভবিষ্যতে ধর্মীয় আচার অনুষ্ঠান, পূজার্চনা, ভজন কীর্তন, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন সামাজিক কার্যক্রমও আয়োজিত করা যাবে। এর মাধ্যমে এলাকা একটি সুসংগঠিত কমিউনিটি সেন্টার পাবে। অনুষ্ঠানে দিব্যজ্যোতি সিনহা, গীতেশ নাথ, বাপ্পা দাস, শ্যামল সরকার, শৈবাল দত্ত সহ পূজা কমিটির সদস্য ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শিলান্যাসকে কেন্দ্র করে গোটা এলাকায় উৎসাহ ও উদ্দীপনার পরিবেশ লক্ষ্য করা যায়।
সোজা দিল্লির থেকে টাকা পাঠানো হবে থ্রো ভেন্ডার বা থ্রো কন্ট্রাক্টর। তো আসলে খুব ন্যাচারালি এই টাকাটাই তো আপনাকে এনে দিতে হবে। ট্রাস্টেড কন্ট্রাক্টর লাগবে, নাহলে টাকা আসবে ওনার অ্যাকাউন্টে, আমরা এটাতে ছোঁয়ারও অধিকার আমাদের নেই। ডিসির এখানে ওটিপি আসবে, ডিসি ওটিপি ক্লিয়ার করে দেবেন, তারপর টাকাটা আসবে কন্ট্রাক্টরের অ্যাকাউন্টে। এই নিয়মগুলো আজকের দিনের সরকারে তৈরি করেছে। যখনই কন্ট্রাক্টর কাজ করবে তখন আমরা তো বলছি এখানে লেখাও থাকবে দশ লাখ, কিন্তু যদি আপনারা মনে করেন যে না আমরা কাজ করেছি, তাহলে কোনো কন্ট্রাক্টরের নামে তো পয়সা আসবে। যেহেতু কন্ট্রাক্টরের নামে পয়সাটা এনে আপনাদের হাতে দিতে হবে, ওনার বিলটা যখন সাবমিট হবে তখন এই পয়সাগুলো কাটা হবে, বুঝেছো শ্যামলদা? যার জন্যে তাদেরও একটা খরচা আছে যাকে কন্টিনজেন্সি বলা হয়। তারা সরকারি সরকারি এমপ্লয়ি, আমার এমপির এমপির কোনো ইঞ্জিনিয়ার নয়, থাকে না। সরকারকে বলি তুমি দাও, কিন্তু তারা যে বারবার আসবে, সরকার তো তার গাড়ির তেলের পয়সা দেবে না, টাইপের খরচা দেবে না, ডিপিআর বানানোর টাকা দেবে না, ইত্যাদি ইত্যাদি কথা থেকে যায়। সব মিলে একটা পয়সা ওইখানে কাটা হয়।